তো হে হোয়াটসঅ্যাপ গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আজকে আমি স্ক্যারি টিচার গেম খেলবো এবং এই দিদিমণিকে এমন শিক্ষা দেবো যেটা দেখলে তুমি অবাক হয়ে যাবে। তো আজকে ফাইনালি চলো বোম স্কট গেমিংকে সাপোর্ট করো এবং চলো ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখতে থাকো। তো ফাইনালি আমি এখন এটা রেখে দেবো ক্লিপটা এবং পেপারের উপরে ঢাকা দিয়ে তারপর আমি বাইরে চলে যাব। তারপরে এই ম্যাডাম এমন শিক্ষা পাবে যে কোনো ছাত্রকে আর জ্বালাতন করবে না। এই ম্যাডামটা খুবই খতরনাক এবং ডেঞ্জারাস, তাকে শিক্ষা দেওয়ার জন্য এটাই উচিত শিক্ষা সকাল সকাল। তো ফাইনালি দেখো ওর হাতে ক্লিপটা লেগে গেছে আর খুবই চেল্লাচ্ছে। এটা কি ঠিক হয়েছে অবশ্যই কমেন্ট করবে আর ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। এরপরে হচ্ছে এর সাথে একটু সল্ট মানে লবণ জাতীয় জিনিস মেশাবো। তো তার খাবারের সাথে লবণ মিশিয়ে তাকে এমন শিক্ষা দেবো সে বুঝে নেবে কোনোদিন এই খাবার খাবে না। তো ফাইনালি চলো এই টেবিলের উপরে রাখুক দিদিমণি, তারপরে দেখাচ্ছি এর মজা। তো চলো আমি ফাইনালি ভেতরে আস্তে আস্তে যাই, আর ভেতরে যাওয়ার জন্য আমাকে এটা ব্যবহার করতে হবে, না হলে হবে না। আমাকে দরজাটা একদম ওপেন করে কেটে নিতে হবে। তখন দিদিমণি মনে হয় বুঝতে পেরে গিয়েছিল যে আমার বাড়িতে এসে কেউ কিছু এটা রেখে গিয়েছে, সেই জন্যই দিদিমণি এটা লক করেছে। তো লকটা আমি খুলে নিয়েছি এবং নুন এবং লবণটা মিশিয়ে দিচ্ছি এবং বাইরে চলে যাচ্ছি। তারপরে দেখো কি হয়। তো গাইস, তো ফাইনালি ভিডিও লাস্ট অব্দি দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে বোম স্কট গেমিংকে। তো ফাইনালি দেখো কি হয়, দিদিমণি এইবারে বসে খাবে। তো ফাইনালি চলো খাবার মিক্স করে নিল, এই সল্টটা পাবে আর ভেতরে যাওয়ার মাত্রই সে বুঝে নেবে কি অবস্থা হচ্ছে। তো ভাই নিলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে।
रोम रोम भाइयों।